মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা ১৩। আয়ান বসে আছে এক বিস্তর মাঠের ছোট্ট একটা বেঞ্চের এক কোণে। মনে কাজ করছে ওর বিশাল শূন্যতা, যার কোনো মানে জানা নেই আয়ানের। বিশাল আকাশের বুকে নিজের ঠাঁই পেয়ে ওই চাঁদটা যে মনের খুশিতে আজ জ্যোৎস্না ছড়াচ্ছে ধরণীতে। ওই আকাশের বুকে চাঁদটাকে যে বড্ড মানায়। আকাশটা যে আজ তারার মেলায় ভরপুর। তাকিয়ে থাকতে সত্যি অনেক ভালো লাগা কাজ করছে আয়ানের মনে। এভাবে আকাশ দেখা কখনোই ভালো লাগতো না আয়ানের, তবে আখির যে এসব বড্ড পছন্দ ছিল। ওর সাথে থাকতে গিয়ে ওরই কিছু অভ্যাস আয়ত্তে চলে এসেছে আয়ানের। আজকে কেন যেন বড্ড মনে পড়ছে ওর আখির কথা। মনে পড়ে অনেক কথা উঠছে ওর। আজকে তো মাই ঠিকই বলেছে, আয়ান কখনোই আখির কোনো অনুভূতির দাম দিতে চাইতো না। আখি রোজ রাতে ততক্ষণ খেত না যতক্ষণ আয়ান না ফিরেছে, না ঘুমিয়ে বসে থাকতো। এদিকে আয়ান ইচ্ছে করে বলতো আসছি বলে, আর আসতো না, বরং বড় বড় রেস্টুরেন্টে খেয়ে এসে মায়ের সাথে রঙিন রাত কাটিয়ে সুন্দর নিদ্রা যাপন করত। এদিকে রাতের পর রাত না ঘুমিয়ে কাটতো আখি। আয়ান ইচ্ছে করেই ওকে নিজে আসার আশা দিয়ে রাখতো, কারণ ওর সেই অনুভূতিগুলোতে আঘাত করে আয়ানের ভালোই লাগতো। আখির আয়ানের জন্য নিঃস্বার্থ ভালোবাসা আয়ানের কাছে মজার জিনিস মনে হতো, কারণ আয়ান আখিকে যাই বলতো আখি তা মেনে নিত। আয়ানের এই ইশারায় সব কিছুই করে ফেলতে চাইতো, কোনো দিক বিবেচনা করতো না। আয়ানের যে কোনো কথায় বিশ্বাস করতো, আর তাতে যে আয়ানের ভালো লাগতো। আখি যেন ওর হাতের পুতুল হয়ে গেছিল, যাকে মন মতো নাচাতে বড্ড ভালো লাগতো ওর। তবে আয়ান তো ওকে মন মতো অনেক নাচিয়েছে, ওর মনও তো ভরে উঠেছিল আখির উপর, তাই ওকে ছুঁড়ে ফেলে দিয়েছে। তবে আজ কেন আখি ওর মাথায় চেপে বসেছে ওর জানা নেই। ওর তো আখিকে পছন্দ ছিল না, ওর তো মাহির মতো মেয়েই ভালো লাগতো। তবে আজ কেন মাহির মধ্যে ও আখিকে পেতে চায়? এসব চিন্তা আঁকড়ে ধরেছে আয়ানকে। চারদিকে নীরবতা কাজ করছে, কিন্তু আয়ানের মনটা যে আজ বড় উতলা। বারবার যেন আখির নাম নিচ্ছে। আজ এই চাঁদনি রাতে আখির পাশে থাকাটা কি খুব বেশি দুরূহ ছিল? প্রশ্নটা বড়ই জ্বালাতন করছে আয়ানকে। গতকাল রাতে যখন আয়ান শুনতে পেল আখির বাড়িওয়ালা আখির সাথে বেয়াদবি করছে, তখন আর নিজেকে আটকাতে পারেনি আয়ান। ছুটে গেছিল সেই হাসপাতাল যেখানে ওই লোকটাকে নেওয়া হয়েছিল। তারপর ওখানে গিয়ে লোকটাকে অনেক মারল আয়ান। সেখানে কেউই ওকে আটকাতে সক্ষম হলো না। তারপর পুলিশ ডেকে লোকটাকে ধরিয়ে দিল। আসলে আয়ান আখির পিছন লোক লাগিয়েছিল ওর খবর আয়ানকে দেওয়ার জন্য। তখনই লোকটা জানালা দিয়ে ওসব কাণ্ড দেখে আয়ানকে ফোন করে। আয়ান তারপর ওই লোকটাকে অনেক মারে, কারণ লোকটা তখন আয়ানকে ফোন করার আগে আখিকে বাঁচাতে পারত। তাই তারপর পাগলের মতো খুঁজতে থাকে আখিকে, তবে পায় না। অবশেষে আজ বিকেলে আখি দিদার করতে সক্ষম হয় আয়ান। তবে আজও আখি ওকে এভাবে ফিরিয়ে দিবে আশা করেনি আয়ান। আখি কখনো আয়ানের মুখের উপর কোনো কথা বলেনি, তাই আখি আয়ানের সাথে এমন কঠোর ব্যবহার মেনে নিতে ব্যর্থ হচ্ছে আয়ান। এমন তিক্ত কথা যে আগে কখনো আখির মুখ থেকে শোনেনি আয়ান। আখির ওকে এড়িয়ে চলে আয়ানের বুকে যেন ছুরি চালাচ্ছে প্রতিনিয়ত। আদিত্য দাঁড়িয়ে আছে বেলকনির একপাশে। আকাশের ওই চাঁদটাকে দেখতে যে বড্ড মায়াবী লাগছে ওর। আদিত্যের একাকিত্বের সাথে যেন এই রাতের বিস্তৃত আকাশ আর তার বুকে ঠাঁই নিয়ে খুশিতে ঝল জল করা ওই চাঁদটা। আরোহী চলে যাওয়ার পর যে প্রায় রাতে ঘুম ধরা দেয় না আদিত্যের চোখে। চোখ বন্ধ করলে কতগুলো তিক্ত স্মৃতি এসে বড্ড বিরক্ত করে ওকে। কি দোষ ছিল ওর? শুধু বারবার ওর বোকা মন আল্লাহর কাছে এই একই প্রশ্নের উত্তর জানতে ইচ্ছুক হয়। হয়তো এটা ওর ভাগ্যের লিখন ছিল, যা চাইলেও পাল্টে ফেলতে পারবে না আদিত্য। এসব ভাবনায় অনেকক্ষণ কাটিয়ে উঠলে হঠাৎ চোখ গেল আদিত্যের সোফায় শুয়ে থাকা সে মায়াবী রমণীর দিকে। আদিত্য ওকে বেডেই শুতে বলল, কিন্তু এ যে যেদিন বাঘিনী নিজের কথার এক অক্ষর খেলাপ যেতে প্রস্তুত না। এদিকে বেলকনি দিয়ে আগত বাতাসের শিহরণে বারবার কেঁপে উঠছে, তাও ঘুমে ঠাই ব্যস্ত ওই বাঘিনীটা। হয়তো আদিত্যের মতোই অনেক রাতের ঘুমহীন চোখে আজকে একটু শান্তির ঘুম নেমেছে। ওর দিকে তাকিয়ে এমনটাই মনে হলো আদিত্যের। ভালো করে বেলকনির সামনের পর্দাটা টাঙ্গিয়ে নিল, তারপর বারান্দায় গ্লাসটা লাগিয়ে একটা চাদর নিয়ে এলো আখির পানে। ওটা ভালো করে আখির গায়ে দিয়ে দিল। লক্ষ্য করলো আখি ঘুমের মধ্যে কিছু বড়বড় করছে। আয়ান যেও না, তুমি ছেড়ে দিও না আমায়, আমি তোমার জন্য সব করব, শুধু ছেড়ে যেও না আমায়, পাশে থেকো আমার, আমার তোমাকে বড্ড প্রয়োজন, আয়ান যেও না। আখির এসব কথায় অনেক খারাপ লাগে কাজ করলো আদিত্যের ভিতর। কেন কিছু লোক সত্য ভালোবাসার কদর করতে জানে না? কেন সত্য অনুভূতিগুলোর সাথে ওরা খেলা করতে ভালোবাসে? তবে কি কাউকে সত্য ভালোবাসার আজকালকার পৃথিবীতে শুধুই একটা ভুল, সারা জীবনের কষ্টের কারণ? কেন এই স্বার্থপর লোকগুলোকে সুখে থাকে, আর যারা নিঃস্বার্থ ভালোবাসে তাদেরই কপালে কোনো কষ্টটা লেখা থাকে? হয়তো তাদের অনুভব শক্তি বেশি থাকার কারণে ওদের ভাগ্যের কষ্টটা বেশি হয়। এইসব অনুভূতি থেকে আদিত্যের মন ক্ষণিক মায়া কাজ করে আখির জন্য। হাত বাড়ায় ওর মাথায় একটু হাত বোলানোর উদ্দেশ্যে, কিন্তু তখনই নিজের আদর্শে টানটা অনুভব হয় ওর। একটা মেয়েকে তার অনুমতি ছাড়া ঘুমের ঘরে কি করে স্পর্শ করতে পারে ও? এটা যে ওর আদর্শের বিরুদ্ধে, তাই হাতটা গুটিয়ে নেয়। তারপর আবারও আখির গায়ের চাদর ভালো করে টেনে দিয়ে নিজের বেডে চলে যায়। সত্যি আখিকে আদিত্য যত দেখে ততই অবাক হয়। মেয়েটা যে প্রতিবার ওর চিন্তা থেকে বেশি কিছু করে যায়। আর যদি আখির মতো প্রতিটা মেয়ে নিজেদের লড়াই লড়তে সক্ষম হতো, তবে এই সমাজটা যে পতনের মুখ থেকে ফিরে আসতে সক্ষম হতো। কিন্তু তা যে শুধু কল্পনা ছাড়া কিছু মনে হচ্ছে না আদিত্যের। কারণ আখির মতো আর কটা মেয়ে আছে যারা নিজেদের বেঁচে থাকার সংগ্রাম নিজেরা চালিয়ে যাচ্ছে। সারা রাতে বাড়ি ফিরেছে আয়ান।
এদিকে ও কোথায় ছিল না তা নিয়ে কোনো মাথা ব্যথা নেই মাহির। আয়ান রুমে প্রবেশ করতে দেখলো মাহি আদো আদো ড্রেস পরে মডার্ন বেশে একদম রেডি। আয়ান এবার গম্ভীর স্বরে জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ? বন্ধুদের সাথে দেখা করতে, কিছু শপিংও করবো। আর হ্যাঁ, তোমাকে তো আমি বলতেই ভুলে গেছিলাম, আমার অ্যাকাউন্টে টাকাগুলো না শেষ, তাই আমি তোমার কার্ড নিয়ে যাচ্ছি, কেমন? গতকাল 4 দিন আগেই না তোমার অ্যাকাউন্টে আমি 1 লাখ টাকা বড়িয়েছিলাম, ওগুলো কি করছো? বারে, ওগুলো কোনো টাকা হলো নাকি? শেষ হয়ে গেছে, আমার কি আর টাকা পয়সা লাগে না? ওকে, এবার আবার তুমি তোমার সো কোল্ড ডায়লগ নিয়ে আমার মাথায় চেপে বসো না। তোমার মেন্টালিটি দিন দিন কেমন জানি বুড়ো দাদুদের মতো হয়ে যাচ্ছে। হা হা, দেখি সরো, আমার বেরোতে দেরি হচ্ছে। Bye baby, love you. চলে গেল মাহি। এদিকে আয়ান বাকরুদ্ধ, কি বলবে বলার কোনো ভাষা নেই ওর। এদিকে ওর মন মেজাজ একদম ভালো নেই, তাই কোনো রকমের ফ্রেশ হয়ে আয়ান নিচে নামলো নাস্তা করতে। টেবিলে বসতে আয়শা ওকে নাস্তা দিল। কি আয়শা, তুই আজও নাস্তা দিচ্ছিস যে? নতুন কাজের লোক কোথায়? ওকেও কাল বিকেলে কাজ থেকে বের করে দিয়েছে মাহি। হোয়াট, কেন? ও রান্নায় ছিল, তখন মাহি ওকে ডাক দিয়েছিল এক গ্লাস পানির জন্য। ও একটু দেরি করে যাওয়ায় মাহি ওকে অনেক বকাঝকা করে। তখন মেয়েটি শুধু এটা বলেছিল যে ও রান্নাটা পুড়ে যাবার ভয়ে আসতে একটু দেরি হয়েছে। এটা বলায়ও মেয়েটার দিকে গ্লাস ছুঁড়ে মারে, যাতে মেয়েটার কপালের এক কোণে লেগে অনেকটা কেটে যায়। মাহির ওকে মারার কারণ মেয়েটা নাকি ইচ্ছে করে দেরি করে গিয়েছিল, তারপর নাকি ওর মুখের উপর তর্ক করছে তাই। তারপর মেয়েটিকেও চুল ধরে অনেক মারে, আমরাও ওকে আটকাতে ব্যর্থ হই। এরপরও মেয়েটাকে তাড়িয়ে দেয়। যাকগে, তুমি এসব নিয়ে ভেবো না ভাইয়া, তুমি নাস্তা করো। সবাই তো আর আঁকি হয় না, আর সেটা ভালোই হয়। আঁকির মতো হলে যে সবার অবহেলার পাত্র হয়ে বেঁচে থাকতে হয়, যাকে শেষ সময় শুধু কষ্টই উপহারে মেলে। আয়ান এবার ব্রুজুগার কুচকে বলে উঠল, তুই কি মিন করতে চাইছিস আয়শা? বেশি কিছু না ভাইয়া, শুধু সত্যটা বলতে চাইছিলাম, যা আপনি দেখেও না দেখার আর বুঝেও না বোঝার ভান করেছেন। কথাটা বলে স্থান ত্যাগ করলো আয়শা। আয়ান হতবাক হয়ে বসে রইল খাবার টেবিলে। আজকে যে আয়ানের সব আছে, তবু অশান্তি আর নিরাশা পিছু ছাড়ছে না ওর। তবে কি আয়ান নিজের অজান্তে অনেক বড় ভুল করে ফেলল? উক্ত ভাবনা বড্ড জ্বালাতন করছে আয়ানকে এবার। আদিত্য ড্রাইভ করছে আর আঁকি পিছন বসে জানালা দিয়ে বাইরে প্রকৃতিতে চোখ বোলাচ্ছে। হঠাৎই ট্রাফিক জ্যাম লাগলো। ব্যস্ত শহরের এই জ্যামগুলো যে সহজে ছুটার নাম নেয় না। আজকের হাল যেন আরও নাজেহাল। আদিত্য আঁকি নিজেদের মধ্যে নীরবতা বজায় রেখে একাকিত্বে মগ্ন। তখন হঠাৎ আঁকি লক্ষ্য করলো একটা বাচ্চা অনেক কান্না করছে। বাচ্চাটির মা ওকে সামলাতে ব্যর্থ হচ্ছেন বারবার। তাই ওকে শান্ত করানোর সুবিধার্থে গাড়ি থেকে নিচে নেমে মুক্ত বাতাসে হাঁটতে লাগলেন। তাও বাচ্চাটি শান্ত হচ্ছে না। এদিকে বাচ্চাটার কান্না সহ্য হচ্ছে না আঁকি, তাই গাড়ির দরজা খুলে বাইরে যেতে নিল। আরে আরে, কি করছেন? বাইরে যাচ্ছেন কেন? আমার কাজ আছে। কি কাজ? তা এখন বলার সময় নেই, পরে বলবো। কথাটা বলে আঁকি ছুটে গেল। কেমন মেয়ে রে বাবা, কখন কি করে কিছু বুঝে উঠতে পারি না। একে নিয়ে যে আর পারা যায় না, দেখি কি করে। কথাটা বিড়বিড় করে বলে আদিত্য ওর সাথে যায়। এদিকে আঁকি ছুটে যায় বাচ্চাটির কাছে, কিন্তু ওকে যেন ধরার সাহস পায় না। হয়তো বাচ্চাটির মায়ের প্রতিক্রিয়ার কথা ভেবে হাত বাড়িয়েও গুটিয়ে নিতে চায়। তখন বাচ্চাটির মা ওকে জিজ্ঞেস করেন, কি আপু? আঁকি আমতা আমতা কণ্ঠে বলে ওঠে, আসলে আপনি কিছু মনে না করলে ওকে আমি একটু কোলে নিই। মহিলাটি এবার মুখে ক্ষণিক হাসি ফুটিয়ে বললেন, কেন না, নিন। মহিলাটি বাচ্চাটিকে আখির কোলে দিলেন। আখি তো মহাখুশি, বাচ্চাটিকে কোলে নিয়ে আদর দিতে লাগলো, ওকে দোলাতে লাগলো। ক্ষণিক বাচ্চাটি শান্ত হলো, এমনকি আখির সাথে খেলাও করতে লাগলো। আখির অস্থির মনটাও যে এবার শান্তির ছোঁয়ায় চলে গেল। সেখানে ট্রাফিকে আটকে থাকা অনেক লোকই আখির কর্মকাণ্ড হতবাক হয়ে দেখছে, কারণ স্বাভাবিক লোক যেমন বাচ্চাকে আদর করে, আখির ক্ষেত্রে যে তা মিলছে না। আখি বাচ্চাটাকে কেমন অস্বাভাবিকভাবে নিয়ে আদর করছে। আখি বাচ্চাটিকে এভাবে আদর করছে যেন ও আখির নিজেরই নারী ছাড়া ধন। একটা নারীর মধ্যে একটা বাচ্চার জন্য এত মমতাময়ী ভাব তখনই আসতে পারে যখন সেই মেয়েটি মা হবার অনুভূতি আগে থেকে অনুভবে নিয়ে নেয়। তবে আখিও কি সেই অনুভূতিটা কখনো অনুভব করেছে? আদিত্যের মনে তখন উক্ত প্রশ্ন চলাচল করলে অন্য একটা মন তার উত্তর জেনে দেয়। তখনই আর সে মনের মালিক আর কেউ নয়, স্বয়ং আয়ান। ট্রাফিকে তখন আয়ানও আটকে ছিল। হঠাৎ আখির এসব কর্মকাণ্ডে চোখ যায় ওর। মনে পড়ে আয়ানের কিছু স্মৃতি। আখির এমন অস্বাভাবিক আচরণের মানে যে আয়ান কিছুটা হলে বুঝতে সক্ষম হচ্ছে। আখির এমন অস্বাভাবিক আচরণের কারণও যে আয়ান নিজেই। এদিকে বাচ্চাটি শান্ত হয়ে গেলে ওর মা বলে ওঠেন, বাহ, তোমার কোলে গিয়ে আমার রাজ দেখে একদম শান্ত হয়ে গেল। তুমি বাচ্চাদের অনেক ভালোবাসো হয়তো, তা তুমি হয়তো নিজেও বাচ্চার মা। তোমার ওকে আদর করা দেখে বোঝা যাচ্ছে। তা তোমার কয়টা বেবি আছে? আখির হাসি মুখটা ক্ষণিকে মলিনতায় পূর্ণ হলো মহিলাটির কথায়। কণ্ঠে একটা ব্যর্থতা ভাব এনে মৃদু স্বরে বলল এবার, আমার কোনো বাচ্চা নেই। ও সরি, ইস, ট্রাফিক ছাড়ার টাইম হয়ে গেছে। আপনাকে ধন্যবাদ আপু। এবার রাজকে আমার কাছে দিয়ে দিন, ট্রাফিক ছেড়ে দেবে। কথাটা বলে মহিলাটি বাচ্চাটিকে নিয়ে নিল। আখি যেন বাচ্চাটাকে দিতে না চাইলেও দিতে হলো। ক্ষণিকের জন্য আখির মনে হলো ওর কোলটা আজ আবারও কেউ খালি করে দিল। গড়িয়ে পড়তে এলো চোখের জল, তবে তা পড়তে দিতে নারাজ আখি। তাই আর সেখানে দাঁড়ানো না, কোনো রকম নিজেকে শক্ত করে সেখানে থেকে চলে এসে গাড়িতে বসলো। আয়নার আজ কেন যেন নিজেকে খুব অপরাধী মনে হলো, যার কারণ ওর নিজেরও জানা নাই।
কিন্তু মনের কোণে কোনো শান্তির ছোঁয়া পাচ্ছে না আয়ান। এদিকে আখির এমন আচরণ আদিত্যের মনের প্রশ্নগুলোকে আরও প্রখর করে তুলল। মনে মনে কোনো একটা কিছু যেন আন্দাজ করে নিল আদিত্য। ট্রাফিক ছেড়ে দিলে আদিত্য আবার ড্রাইভ করতে ব্যস্ত হয়। এদিকে পরিবেশের ছুটন্ত ভাব আখির মনে যেন তুলে দিয়ে যাচ্ছে হাজারো তিক্ত স্মৃতি। চোখের জলগুলো যে তার মালিকের বিরুদ্ধে গিয়ে আজকে বয়ে যেতে অবাধ্যতায় মেতে উঠেছে। পারছে না আঁকি কোনোভাবেই এই তিক্ত স্মৃতি থেকে নিজেকে দূর করে নিতে। বারবার এসে ধরা দিচ্ছে মনে। এদিকে অবাধ্য চুলগুলো বাঁধন মানলই না, বেয়ে নেমে এলো নিজেদের আপন গতিতে। আঁকি ঝটপট ওগুলো মুছে নিল আদিত্যের অগোচরে। তারপর নিজের পেটে হাত রেখে চোখ বন্ধ করে কিছু একটা খালি লাগা অনুভব করতে লাগলো। এদিকে উক্ত ঘটনার চোখ ফাঁকি দিতে পারল না আদিত্যের। গাড়ির সামনে টাঙ্গিয়ে রাখা ছোট্ট মিররে আখির কর্মকাণ্ড সব চোখে আবদ্ধ করল আদিত্য। মনের সন্দেহের মাত্রাটার পরিমাণ যে এখন চরম সীমায় পৌঁছে গেছে ওর। নিশ্চয়ই আরও অনেক রহস্যই আছে আখির জীবনে, যার সাথে আখি কারোরই পরিচয় করাতে নারাজ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।